একবার এক ইহুদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামা ধরে টান মারলেন এবং নবীজি জমিনের মধ্যে পড়ে গেলেন। নবীজি অনেক আঘাতপ্রাপ্ত হলেন। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দূর থেকে দেখে দৌড়ে এসে নবীজিকে জমিন থেকে উঠালেন এবং দেখলেন নবীজির ঘাড় মোবারক লাল হয়ে গিয়েছে। তখন এই দৃশ্য দেখে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ্য করতে না পেরে ওই ইহুদির গলায় তরোয়াল ধরলেন এবং বললেন, এই ইহুদি, তোর এত বড় সাহস, খাত্তাবের ছেলে উমরের সামনে তুই নবীকে অপমান করস, তোর কল্লাটা এক্ষুনি আমি দুই খণ্ড করে দেব, আজকে তুই উমরের হাত থেকে বাঁচতে পারবি না। এবং নবীজি উমরের কথা শুনে মনে মনে বললেন, আজকে যদি আমি উমরকে না থামাই তাহলে উমর ইহুদিকে মেরে ফেলবে এবং আমার কাছে ওই ইহুদি পাওনাদার। এই বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উমরকে বললেন, এই উমর, থামো থামো, তুমি ইহুদির কল্লার মধ্যে তরোয়াল ধরছো কেন? এরপর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো নবীজি, আমি ছিলাম একজন মূর্তি পূজা, আপনার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়েছি, মা ছেড়েছি, বাবা ছেড়েছি, মক্কার নেতৃত্ব ছেড়েছি একমাত্র আপনার জন্য। আমার সামনে আপনাকে অপমান করবে এটা আমি মেনে নিতে পারবো না। এই বলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরোয়ালটি নিচে নামালেন এবং বাক্সের মধ্যে আস্তে করে রেখে দিলেন। তখন হঠাৎ করে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেঁদে ফেললেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই ওমর, তুমি কি আমাকে ভালোবাসো? এরপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো নবীজি, আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসি তোমাকে। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই ওমর, তুমি যদি এতই ভালোবাসো আমাকে, তাহলে আমার পক্ষ থেকে তুমি ঋণটা শোধ করে দাও। এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে, আমি আপনার ঋণ শোধ করব। এরপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ইহুদির হাত ধরে বললেন, এই ইহুদি, চল আমার সাথে, আমার নবীজির ঋণ আমার পক্ষ থেকে শোধ করব। এবার বল কি নিতে চাস, দুই হাজার দেরহাম নিবি নাকি অন্য কিছু নিবি? এবার ওই ইহুদি বললেন, আমাকে দেরহামের বদলে খেজুর দিতে হবে, আমি খেজুর নিব। এরপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, গতকাল আমার গাছ থেকে খেজুর পেয়েছি, চল আমার সাথে, ওই খেজুরগুলো তোকেই দিয়ে দিব। এই বলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদিকে সঙ্গে নিয়ে ওমরের বাড়িতে চলে গেলেন। বাড়িতে গিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদিকে বললেন, এই ইহুদি, তুই নবীর কাছ থেকে দুই হাজার দেরহাম পাবি, তার অনুযায়ী খেজুর মেপে নিয়ে যা। তারপর ইহুদি তার লোকজনকে নিয়ে দশ বস্তা খেজুর মাপতে শুরু করলো। দশ বস্তা খেজুর মাপার পর নবীজি খবর পাঠিয়েছে, এই ওমর, ইহুদিকে দশ বস্তা খেজুর তো দিবা, সাথে এক বস্তা খেজুর ফ্রিতে দিয়ে দিবা। নবীজির কথা শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো আল্লাহর নবী, কেন আমি তাকে এক বস্তা খেজুর বেশি দিব? এবার নবীজি বললেন, ওই যে তুমি ইহুদির গলায় তরোয়াল ধরছো, তার জন্য এটা তোমার পানিশমেন্ট। এরপর ওমর ইহুদিকে ডাক দিয়ে বলল, এই ইহুদি, কয় বস্তা খেজুর নিয়েছো? ইহুদি বলল, দশ বস্তা নিয়েছি। ওমর বলল, আরো এক বস্তা বেশি করে নিয়ে যা।
এবার ইহুদি বলল, এটা আবার কেমন কথা, এত ভালো মানুষ আমি জীবনে দেখি নাই। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদিকে বললেন, এই ইহুদি, তোর গলায় যে আমি তরোয়াল ধরেছি তার জন্য নবীজি আমার জরিমানা ধরেছে, এক বস্তা খেজুর বেশি দিতে বলেছে। ওমরের কথা শুনে ওই ইহুদি কাঁদতেছে আর মনে মনে বলতেছে, হায় রে, এত ভালো মানুষ, এত সুন্দর চরিত্রের মানুষ আমি আজ পর্যন্ত কোনোদিনও মক্কায় দেখি নাই। এবার ওমর বলল, এই ইহুদি, যাও তোমার খেজুরগুলো নিয়ে বাড়িতে চলে যাও। এবার ইহুদি বলল, না ওমর, আমি খেজুর নিব না। ওমর বলল, আরে খেজুর নিবি না কেন? খেজুর যখন নিবি না কেন এত নাটক করলি? আল্লাহর নবীর গলার জামা ধরে টান মারলি, অপমান করলি, আর এখন খেজুর নিবি না? এবার ইহুদি বলল, তুই নবীজির কথা শুনে আমাকে এগারো বস্তা খেজুর দিয়ে দিলা, নবীজি আমার কাছে কি নিছে, কত টাকা নিছে, কোনো কিছুই জিজ্ঞেস করলে না। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই কথা আমার নবী আমাকে জিজ্ঞেস করতে বলে নাই, আমি কেন জিজ্ঞেস করব? ওমর ইহুদিকে বলল, কেন তুই খেজুর নিবি না? এবার ইহুদি বলল, ওমর রে, একটা কারণ আছে, ওই কারণটা আমি তোমাকে বলবো। ওমর বলল, তোমার কথা শোনার আমার দরকার নাই, আমার নবী তোমার কোনো কথা শুনতে বলে নাই এবং আমি শোনা প্রয়োজন মনে করি না। তুমি পাওনাদার, আমি দেনাদার, তুমি যা পাও তা দিয়ে দিছি, এবার বাড়িতে চলে যাও। এবার ইহুদি বলল, ওমর, একবারের জন্য হলেও আমার একটু পরিচয় জিজ্ঞেস করো। ওমর বলল, না না, আমি তোমার পরিচয় জিজ্ঞেস করব না। আবার ইহুদি বলল, একটু হলেও জিজ্ঞেস করো। ওমর বলল, না না, আমি কেন জিজ্ঞেস করব, আমার জিজ্ঞেস করার কোনো দরকার নাই। আবার ইহুদি তৃতীয়বার ওমরকে বলল, ওমর, একবার হলেও জিজ্ঞেস করো, জিজ্ঞেস করতে হবে। এবার ওমর জিজ্ঞেস করলো, তোমার নাম কি, তোমার বাড়ি কোথায়, কোথায় থাকো তুমি? এবার ইহুদি বলল, ওমর, তুমি কি জায়েদের নাম শুনেছো? ইহুদির কথা শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চমকে গেলেন। তারপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, শুনেছি মানে? জায়েদ তো হলো ইহুদিদের সবচেয়ে বড় আলেম, যিনি কিনা তাওরাত মুখস্থ করেছে। ওমর আরো বললেন, এই ইহুদি, তুমি এত বড় আলেম হয়ে আমার নবীকে কিভাবে অপমান করলা? তুমি কি জানো না আমার নবী রহমাতুল্লিল আলামিন, আমার নবী সত্য নবী? এই কথা শোনার পর ইহুদি জায়েদ বলল, ওমর, আমি জানি তোমার নবী শেষ নবী, তিনি হলেন আল্লাহর আখেরি পয়গম্বর। এরপর ওমর বলল, এই কথা তো তাওরাতের মধ্যেও লেখা আছে, এই কথা যদি তাওরাতের মধ্যে পড়ে থাকো তাহলে আমার নবীর গলার জামা ধরে কিভাবে টানলা, কিভাবে অপমান করলা? এবার ইহুদি বলল, ওমর রে, তাওরাতের মধ্যে আসছে শেষ জামানায় একজন নবীর আবির্ভাব হবে, যার নাম হবে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, যিনি হবেন ধৈর্যের পাহাড়, যিনি হবেন ধৈর্যের সাগর। মানুষ তাকে কষ্ট দিবে, কিন্তু সে কোনোদিনও মানুষকে কষ্ট দিবে না। আগে কোনোদিন তোমার নবীর সাথে মিশি নাই, শুধু তোমার নবীর ভিতরে ধৈর্য আছে কিনা, যদি ধৈর্য থেকে থাকে তাহলে বুঝবো তিনি সত্য নবী, কোনো সন্দেহ নাই। এই বিষয়টা জানার জন্য আমি তোমার নবীকে ইচ্ছাকৃতভাবে দুই হাজার দেরহাম হাওলাত দিয়েছিলাম। আমি তোমার নবীকে যে অপমান করছি এটা আমি জানার জন্য। তিনি শেষ জামানার নবী, তিনি কোনোদিনও মানুষের মনে কষ্ট দিবেন না। ইহুদি আরো বলল, এই ওমর, আমি তোমার নবীকে যত কষ্ট দিয়েছি, কিন্তু তোমার নবী আমাকে কোনো উচ্চবাচ্য করে নাই। তোমার নবীর গায়ে আমি হাত দিয়েছি, তোমার নবী চাইলে আমার কল্লা ওরাই দিতে পারতো, কিন্তু তোমার নবী আমার সাথে কোনোদিনও খারাপ ব্যবহার করে নাই। ইহুদি আরো বলল, ওমর রে, আমি সিদ্ধান্ত নিয়েছি, যেই নবীর চরিত্র এত সুন্দর, যেই নবী মানুষকে এত ভালোবাসে, নিজে না খেয়ে মানুষকে খাওয়ায়, ওমর আমি সিদ্ধান্ত নিয়েছি সেই নবীর হাতে হাত রেখে আমি এক্ষুনি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। ওমর রাগ করো না, আমাকে একটু সুযোগ দাও। ওমর, আমাকে তোমার আখিরি নবীর কাছে নিয়ে চলো, আমাকে তোমার নবীর হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান বানিয়ে দাও। এবার ওমর ইহুদির হাত ধরে দুজন হাসতে হাসতে নবীজির কাছে চলে যাচ্ছে। দূর থেকে আল্লাহর নবী তাকিয়ে তাকিয়ে দেখতেছে। ওমর ও ইহুদি যখন নবীজির ঘরের ভিতরে ঢুকলেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমরকে ডাক দিয়ে বললেন, ওমর, যেই ইহুদির কল্লা কাটার জন্য গলায় তরোয়াল ধরলা, ওই ইহুদির হাত ধরে আমার বাড়িতে নিয়ে আসলা, কারণটা কি? এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো আল্লাহর নবী, আমরা বুঝতে পারি নাই, ওই দিন যদি আপনি আমাকে বারণ না করতেন, আমাকে নিষেধ না করতেন, আমি রাগের মাথায় ইহুদির কল্লা কেটে দিতাম, তাহলে ইহুদি কোনোদিন কালেমা পড়ে মুসলমান হতে পারতো না। এবার নবীজি ওমরকে বলল, ওমর, আমরা যে ইহুদির সাথে সুন্দর আচরণ করলাম, এটা কেমন হলো? ওমর, আমি তোমাকে নসিহত করতেছি, বিপদে আপদে সর্ব অবস্থায় ধৈর্য ধরবে, মানুষের উপর রাগ করবে না। আপনার ভিতরে যদি সবর থাকে, ধৈর্য থাকে, তাহলে আপনার শত্রু আপনার বন্ধুতে পরিণত হবে।